আবার কি আপনার মোবাইল ছিনতাই হয়েছে?
না, আমার সাথে একটা ছেলে খুব বাজে ব্যবহার করছে।
এই এলাকার ছেলে? আপনাকে আমি এলাকার এমন কোন জায়গা বাকি রেখে যেখানে নিয়ে যাইনি। এই ছেলে পেলে ওই ছেলে পেলে সবাইকে আপনাকে দেখাচ্ছি, কা কেউ না। তা কে আসলে কে আপনাকে ডিস্টার্ব করেছে? আমি এমন একটা সেন্সিটিভ বিষয় নিয়ে ফাইজলামি করা মোটেও ঠিক না।
আপা আপনি এখানে, আপনার আবার কি হইছে?
উনি কোথায়? আপনার ভাই
রিয়াদ ভাই বাইরে গেছে। আপনার কি সমস্যা আমারে খুইলা কন।
আপনাকে খুইলা বললে কোনো লাভ নাই।
আবার আপনার কি প্রবলেম হলো?
কিছু খেতে ইচ্ছা করে না, কোনো কিছু ভালো লাগে না, কিছু ভালো লাগে না, মানে কিছু করতে ইচ্ছা করে না জানেন।
আপু আপনি একটা কাজ করেন, আপনি প্লিজ এখান থেকে চলে যান।
কিন্তু আমার সমস্যার সমাধানটা।
আচ্ছা আপনি কেন কথা বুঝতেছেন না? আপনি এখান থেকে চলে যান না।
এবার দেখবা শোনা কত ধানে কত চাল।
আর যাই করিস, কোনো কিছু ঝামেলার মধ্যে জড়াস না, এমনিতেই আমাদের ঝামেলার শেষ নেই।
কে প্রপোজ করবে আপনাকে?
তুমি।
আপনার এই বেহায়াপনা আর মেন্টালি টর্চার আমার একদমই পছন্দ না। লাস্ট কয়েকদিন যাবত আপনি আমার জীবনে আসার পর থেকে আমার লাইফটাকে একদম তেজপাতা বানায় ফেলছেন। শুনুন, আপনাকে একটা কথা বলি, আপনি যেমন ছেলে চান আমি না তেমন না। আমার পক্ষে এসব সম্ভব না।
আমি আপনার কাছে এমন আহামরি কি চাচ্ছি? আপনি আমার সাথে এভাবে কথা বলছেন কেন?
এসব আমার কাছে শুধু হামুরই না, বরং অনেক বিরক্তর একটা ব্যাপার স্যাপার। শুনেন, পৃথিবীতে অনেক ছেলে আছে, আপনার কাউকে ভালো লাগলে কারোর সাথে কথা বলেন, কোনো একটা ছেলের সাথে সম্পর্ক করেন, not me. আপনি সব পাগলামি ছাগলামি দেখার জন্য ছেলের অভাব নাই। আপনি প্লিজ প্লিজ আমাকে মাফ করেন।
এমনি চণ্ডীদাসের মতন থ মাইরা থাকলে হইব? আপনি যে তারে মনে মনে চান এটা তারে বুঝান।
ওর সাথে এতটা বাজে ব্যবহার না করলেও পারতাম।
যা হয় ভালোর জন্য হয়, তা না হলে আপনি কেমনে বুঝতেন যে আপনি মনে মনে তারে এত বেশি ভালোবাসা ফেলাইছেন?
কি কথা তাড়াতাড়ি বলেন, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, আমাকে বাসে ফিরতে হবে।
আমার আমার না কিছু আমার কিছুই ভালো লাগে না। আমি একটা অশান্তিতে আছি। আমার আমার কিছু হয় না, আমার তোমাকে দেখতে ইচ্ছা হয়।